সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক শ্রোতা, আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম 6 ব্লেডযুক্ত 0 সাইজের ভুসি সাইজের এই খড় কাটা মেশিনগুলো নিয়ে। এগুলো হেভি মেশিন, এগুলো মোটর বাদে প্রাইস রাখছি মাত্র 20,500 টাকায় এবং 3 ঘোড়া মোটর দিয়ে গাজী RFL motor দিয়ে আপনারা পাবেন মাত্র 37,500 টাকায় 3 ঘোড়া মোটর দিয়ে, এবং বিজি 3 ঘোড়া মোটর দিয়ে যদি নিতে চান 40,500 টাকায় মেশিনগুলো আমার কাছ থেকে ডাইরেক্ট সরাসরি নিতে পারবেন পাইকারি মূল্যে। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন দানাদার খাবার বানানোর 0 সাইজের সাইলেজ করা এই ভুসি সাইজের মেশিনগুলা, বিশেষ করে টার্কি মুরগি, টাইগার মুরগি এবং আপনার হাঁসের খামার, গরু ছাগলের খামারগুলোতে দানাদার খাবার বানায় আপনারা আপনাদের গবাদি পশুদেরকে খাওয়াতে পারবেন। যে সকল গবাদি পশু খামারি ভাইরা আছেন, আমার কাছ থেকে সরাসরি এই ভুসি সাইজের দানাদার খাবার বানানো এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন। আমরা এলোমেলো খড়, আটি খড়, বিভিন্ন ধরনের খড়ই কেটে চেক করে দিচ্ছি। যে কোনো আপনারা আটি খড় এবং এলোমেলো খড় কেটে আপনারা এরকম 0 সাইজ ভুসি সাইজ বানাতে পারবেন। আপনারা যে কোনো জেলা থেকে এই মেশিনগুলো আমাদেরকে অর্ডার করতে পারবেন এবং প্রবাসে যে সকল আমাদের ভাইরা আছেন, অবশ্যই প্রবাস থেকেও আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। আপনাদের যে কোনো জেলাতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং অন্যান্য যে সকল কুরিয়ার সার্ভিস আছে তাদের মাধ্যমে মেশিনগুলো আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে পারবো। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র 1000 টাকা এবং মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনাদের বিভিন্ন জেলাতে আমরা এই মেশিনগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা এই মেশিনগুলো যদি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন অথবা এই হোয়াটসঅ্যাপে সরাসরি আমাকে নক দিবেন। ভিডিও কলে আপনাদের সাথে আমি কথা বলে তারপরে আপনাদের দেখাই শোনাই, তারপরে আমি অর্ডার নেব। আপনারাও আমাদেরকে সেইভাবেই অর্ডার দিবেন ইনশাল্লাহ, আশা করি। দর্শক শ্রোতা, আপনারা যদি সরাসরি আমার কারখানাতে এসে দেখে শুনে এই মেশিনগুলো চেক চাক করে নিয়ে যেতে চান, অবশ্যই আপনারা আসতে হবে খুলনা রোড, যশোর মুরলী জোড়া মন্দিরের রাস্তার অফসাইটে। আপনারা যদি এই খড়কাটা মেশিনগুলো আপনাদের জেলা থেকে বসে হাতে পেতে চান, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। কুরিয়ার সার্ভিসের টাকা জমা দিলেই আপনাদেরকে কুরিয়ার সার্ভিস থেকে এই মেশিনগুলো দিয়ে দেবে। আপনাদের অ্যাডভান্স করতে হবে মোটর বাদে 1000 এবং মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে মেশিনগুলো আমরা পাঠানোর পৌঁছানোর পরে বাকি টাকাটা আপনারা কুরিয়ার সার্ভিসে জমা দিলে মেশিনগুলো কুরিয়ার সার্ভিস থেকে আপনাদেরকে দিয়ে দেবে।
দর্শক শ্রোতা, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানা অসংখ্য ধন্যবাদ। এবং আমার এই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন আমার এই চ্যানেলটিতে। অবশ্যই যেন বিভিন্ন জেলাতে অনেক খামারি ভাইরা আছে এখনও পর্যন্ত খড় কাটা মেশিন সম্বন্ধে তারা কিছুই জানে না, তারা যেন এই মেশিনগুলো দেখে অবশ্যই তারা সময় বাঁচাতে এবং কষ্ট কমাতে মেশিনগুলো ব্যবহার করতে পারে। অনেকের খামারে 1 থেকে 150 গরু আছে, তারা আপনাদের কর্মচারী দ্বারা মেশিন কর্মচারী দ্বারা খড় ঘাস কেটে এখনও খাওয়াচ্ছেন, তাদের জন্য এই মেশিনগুলো খুবই একটি উপযোগী মেশিন। ঘন্টায় আপনারা 1 কাউন্ট বিচলি কাটতে পারবেন এবং আপনারা ঘন্টায় 400 থেকে 500 কেজি খড় ঘাস কাটতে পারবেন। এবং যে সকল ভাইরা আপনারা ব্যবসা করতে চাচ্ছেন সাইলেজের, অবশ্যই তারা আমাদের কাছ থেকে মেশিনগুলো কিনে আপনারা সাইলেজের ব্যবসা চালু করতে পারেন। অনেক জেলা থেকেই আমার কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করে আমাদের অনেক ভাইয়েরা ব্যবসা চালু করেছে। ইনশাল্লাহ দোয়া করি তাদের জন্য, তারা যেন সামনের দিকে অগ্রসর হতে পারে এবং ব্যবসা বড় করতে পারে। তারা অবশ্যই মেশিন পরে লাগলে আমার কাছ থেকে আবার নিবে, আমি জানি, আশাবাদী আমি। আপনারা এই মেশিনগুলো যদি সরাসরি কিনতে চান পাইকারি মূল্যে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন টাটা ব্র্যান্ডের এই MS স্টিলের বডি, এই মেশিনগুলা 7 ইঞ্চি ডেলিভারি, 2.5 2.5 অ্যাঙ্গেলের এবং 7 ইঞ্চি রোলার আনা।